Happy Diwali, happy Diwali, happy Diwali, সারি দিওয়ালি হাউস कीजिए, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। দুর্গা গেল, লক্ষ্মী গেল, এলো মা কালী, সবাইকে জানাই শুভ দীপাবলি। মা, আমি না একটা জুবিন আঙ্কেলের গান আমার অনেক ভাল লাগে।
হ্যাঁ বলো। জুবিন আঙ্কেলের গান তোমার ভালো লাগে?
হ্যাঁ।
কোন গানটা? কোন গানটা?
ওই মায়াবিনী গানটা।
ঠিক আছে, একটু গাও তো, আমরা সবাই শুনি।
মায়াবিনী আমার চোখে যে দেখো দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা।
সে কি রাই, তুমি এখানে বসে বসে কি করছো?
রান্নাবাতি খেলছি।
তার জন্য তুমি এখানে বসে পড়েছো?
হ্যাঁ, দেখবে গ্যাসটা এক টোকা মারলে ওরকম করে উড়ে যাবে।
এ
এই গ্যাসটা দাও দাও।
নাও। দেখো রাই বিকেলবেলা এখানে খেলতে বসেছে। কে কে মিস করো এই খেলনাবাটি খেলা? সত্যি খুব মিস করি, আমরাও খেলতাম ছোটবেলা।
মোটরসাইকেল বু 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 বু, দশটা হয়ে গেল। বু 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 বু, মোটরসাইকেল বু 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 বু, মোটরসাইকেল। ও মা।
হ্যাঁ বলো।
আমি না তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস এনেছো?
আমি তোমার জন্য এই দেখো কি এনেছি, একটা নীল পালিশ এনেছি। একটা নয়, তিনটে।
তাই তুই আমার জন্য নীল পালিশ এনেছিস?
হুম।
ঠিক আছে, বের কর দেখি। আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম।
এইটা হচ্ছে গ্রিন কালার, তিনটে কালার, কোনটা তোমার ভালো লাগছে সেটাই বলবে। Red, orange, green.
তুমি আমার জন্য এনেছো?
হ্যাঁ।
তিনটে?
হ্যাঁ।
দাও দেখি একটা পরি। এবার কেমন? আমি এই রেডটাই পরবো, দেখি খুলি। এ কি রে, এটা তো শুকনো শুকনো নেল পালিশ তুই এনেছিস।
এবার তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
ধর তো, এখানে উল্টো দিকে দাঁড়িয়ে পেছন দিক দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছিস?
আমি লোকে খাচ্ছি।
কেন আমলকি খাচ্ছিস?
আমলকি খেলে মুখে রুচি হয়।
তাই এখানে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমলকি খাচ্ছিস, তোর কি ঠান্ডা লাগছে?
হ্যাঁ, স্নান করে এলাম তো।
ঠিকই বলেছিস, এখন তো শীতকাল পড়েই যাবে, আর রোদে দাঁড়ালে বেশ ভালোই লাগবে। তো আমলকিটা আমাকে একটু দে।
না।
দিবি না?
আমি সব দেখতে পাই বাড়ি। মোটরসাইকেল মোটরসাইকেল মোটরসাইকেল।
তাই উঠে পড়, উঠে পড়।
কেন?
আরে উঠে পড়, এখনই ধাপাস করে পড়ে যাবি। এই দেখ চেয়ারটার কি অবস্থা, পড়ে গেলে তোর হাত পা ভেঙে যাবে। রাই উঠে পড়, উঠে পড়।
বাজার করছি, আমি পড়বো না মা, তুমি ভয় পেও না।
আরে ওঠ ওঠ ওঠ, চেয়ারটা ভেঙে গেছে, তুই পড়ে যাবি, উঠে পড়।
সামান্য লবণ দিই, তারপরে একটুখানি চিনি দিই, চা পাতা দিয়ে দিলাম। এবার আমি আদা দেব। আদা দিই।
রাই তুমি কি করছো?
আমি তোমার জন্য চা করছি।
আমার জন্য চা করছো? এগুলো কি বানিয়েছো?
রান্নাবাটি।
ও বাবা, ক্লে দিয়ে রাই রান্নাবাটি বানিয়েছে। এটা কি?
এটা শিলপাটা,
শিলপাটা। এটা কি?
দুটো বাটি।
এটা কি?
এটা ওই যে চা করার ওই প্যান।
ও বাবা, কি সুন্দর করে বানিয়েছে ক্লে দিয়ে, ছোট ছোট করে।
তুলো না তুলো না, চা হচ্ছে।
ও চা হচ্ছে। দেখো এটা গ্যাস লাইটার। আর দেখি দেখি, এই যে কড়া, কত সুন্দর। এটা কি মা? এটা উলি বাবালি, নুটি বেলি, নুটি বেলি।
বেলনি।
দেখো দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর করে বানিয়েছে সবগুলোই। আর এটা কি জাগ?
হ্যাঁ,
উমা, জল দেওয়ার আবার।
তোমাদের জল আছে।
আর এটা কি?
বতি।
বটিদা। উলি বাবালি। এ কি, তুই কি করছিস এখানে?
আমি পাতা পারছি।
পার দেখি, পার, কিরকম পারতে পারিস পাতাটা।
আমি পারছি না, তুমি একটু
পার পার, আরেকটু আরেকটু আরেকটু। এ পাচ্ছিস না?
আমাকে বড় দেখে,
এই নে, দাঁড়া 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 দাঁড়া,
বড় দেখেটা দাও।
নে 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 নে, তুই নিজে ছিঁড়ে নে, ছিঁড়ে নে, ছিঁড়ে নে, ছিঁড়ে নে। দেখো দেখো রাই পাতা ছিঁড়ছে। হচ্ছে না, হচ্ছে না,
না, তুমি ছিঁড়ে দাও।
হচ্ছে না। নে,
গেল লক্ষ্মী গেল, এলো মা কালী। সবাইকে জানাই শুভ দীপাবলি।
একটা হলো মাত্র। এই তো অনেকগুলো হয়েছে।
এ কি, এখানে একটা সাদা ড্রেস পরে একটা কে দাঁড়িয়ে রয়েছে, আর চুলগুলোকে এরকম করছে কেন? এই এই মেয়ে, তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে ওইদিকে।
তো এখানে এসে কি করছিস?
একটু একটু এখানে একটু চুলটা একটু শোকাচ্ছি।
তোদের ওই দিকে বাড়ি, এখানে এসে চুল শুকাচ্ছিস
হ্যাঁ, ওই যে এই বিল্ডিংটা আমাদের।
কেন? তোর কত বড় বড় চুল,
হ্যাঁ, দেখছো না কোমর ছাড়িয়ে পড়ছে।
কোমর ছাড়িয়ে পড়ছে, তাই চুল শুকাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
ও যা যা যা, তোদের বিল্ডিং এর সামনে গিয়ে চুল শোকা।
না আমাদের বিল্ডিং এর সামনে গিয়ে কোনো রোদ নেই।
দেখেছো মেয়ের কথা?
বা বলি, তোমরা কে কে কয়টা বাজি কিনলে কমেন্ট করো করো করো। আমি কিন্তু অনেক বাজি কিনেছি। এই যে একটা হাতে নিয়ে ঘুরছে, এটার নাম হচ্ছে পপ বাজি।
এই রাই, তুই এখানে কি করছিস?
বাবল ফুলাচ্ছি।
বাবলস ফুলাচ্ছিস?
হুম।
তোর খেয়ে দেয়ে কোনো কাজ নেই, সারাদিন তুই এগুলো নিয়েই থাকিস। কোথায় ফোলা ফোলা দেখি। ও দারুণ তো, আর হবে না। এই এই এই, কাঁদছিস কেন?
আমার একটা বাজি নেই,
থাম থাম থাম, শোন শোন, কি হয়েছে, কাঁদছিস কেন?
আমার একটাও বাজি নেই।
একটাও বাজি নেই? আরে তোর জন্য তো অনেক বাজি কেনা হয়েছে।
কোথায় তাহলে দিচ্ছ না কেন? আজকে তো দীপাবলি, বাজি ফেটাতে হয় না।
আরে অনেক বাজি ঘরে আছে। আর এই যে কাঁদিস না, তোর জন্য একটা বাজি আমি নিয়ে এসেছি, সেটা এই দেখ।
এটা কি বাজি?
এটা কি পপ বাজি না কি যেন বলে, তো আগুন ছাড়াই ফেটে যায়।
ও ইয়ে কি মজা, আমি এটা দিয়েই, ইয়ে কি মজা, এটা তাড়াতাড়ি আসো, আমি একটা তোমাদের জিনিস দেখাবো।
ইয়ে ইয়ে, কি দেখাবে ছোট বন্ধুদের?
এই দেখো কত সুন্দর সুন্দর এই বাজিগুলো।
এই বাজিগুলো কিভাবে ফাটে?
এই বাজিগুলো না আগুন ছাড়াই ফেটে যায়।
তাই নাকি?
হ্যাঁ, এই যে একটা নিলাম, দেখো, নিয়ে এরকম করে জোরে,
দেখি দেখি দেখি। হ্যাঁ, এ সত্যি তো ফেটে গেল।
হ্যাঁ,
দারুণ তো।
সঙ্গে আমি প্র্যাঙ্ক করব।
বল,
আরে প্রথম থেকে আমি একটা পাতা নিয়েছি, এটা নিয়ে আমি একটা বাজারের ব্যাগ বানাবো। হ্যাঁ আমি করছি। প্রথমে এরকম করলাম, তারপরে আরেকটা ভাঁজ দিলাম, এরকম করে আবার ঢুকিয়ে দিলাম।
পারছো না?
আমি পারছি না, আমি পারছি না, তোমরা জানলে প্লিজ আমাকে একটু বলো। এই দেখো কোনো মতে বানিয়েছি।
তোমরা যদি কেউ আম পাতা দিয়ে বাজারের ব্যাগ বানাতে পারো তাহলে অবশ্যই রাইকে কমেন্ট করে জানিও।
ঠিক আছে, বাই বাই। বন্ধুরা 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 বন্ধুরা, আজকে আমি মার সঙ্গে একটা প্র্যাঙ্ক করব, তোমরা সবাই দেখতে থাকো। তো এই দেখো বাবলস, আর এই আমি একটা পপবাজি নিয়েছি। হ্যাঁ, এটা আমি এই গাছটার মধ্যে দিয়ে না মাকে বলবো যে মা মা আমার এই খেলনাগুলো গাছে উঠে গেছে, চলো। এটা আমি এখানে, হ্যাঁ, এবার মাকে ডাকি যা। ও মা, মা মা,
এই কি হয়েছে, কাঁদছিস কেন?
এই দেখো এই দেখো, আমার এই খেলনাগুলো গাছে উঠে গেছে। আমি খেলছিলাম, এমন ঝড়ের ধাক্কা এসেছে, পুরো এই খেলনাগুলো আমার হাতের থেকে চলে গিয়ে
ঠিক আছে, পেরে নে, পেরে নে, পেরে নে, পেরে নে।
বলছে কি যে
কি রে, পারছিস না?
না পাচ্ছি না।
তোর থেকে তো গাছগুলো নিচু নিচু, তাও পারছিস না? লাফ দে, লাফ দে। এ বাবা, সত্যি তোরাই পাচ্ছে না। নে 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 নে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এলাম। ওটা ওটা,
নে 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 নে।
এই তো পেয়ে গেছি। বন্ধুরা, ভোগ খেতে না খেতেই যখন আমরা জল খাই, একটু শেষ হয়ে আসে, তখনই আবার জল দিয়ে দেয়।
তোমার এই ব্যাপারটা বেশ ভালো লেগেছে না? হ্যাঁ, কোথাও সেটা হয় না, জল চাইতে হয় তারপরে দেয়, কিন্তু
হ্যাঁ, মানে বন্ধুরা জানো, কিচ্ছু চাইতে হয় না, যা মানুষের দেখে শেষ হয়ে যায়, লাগবে লাগবে বললে একটু থামেও না, সবাইকে দিয়ে দেয়।
হ্যাঁ
মাকে বলি যে মা মা, আমার খেলনাগুলো দেখো গাছে উঠে গেছে। ও মা মা,
হ্যাঁ, কি হলো, ডাকছিস কেন?
এই দেখো এই খেলনাগুলো গাছে উঠে গেছে।
তা পেরে নিয়ে নে। এ কি, তুই তো অনেক লম্বা, গাছগুলো তো ছোট, তাও পারছিস না?
পাচ্ছি না। না,
নিয়ে নে, নিয়ে নে, এই নে, এই নে, এই নে,
হ্যাঁ, এটা পেয়ে গেছি, এটা নিয়ে খেলো।
এই নে, এই নে, এই নে।
হ্যাঁ, আমি পারতাম, আমি পারতাম, তোমাকে উল্লু বানায়া, উল্লু বানায়া, বড় মজা আয়া।
দত্ত মেয়েকে।